তাদের হামলায় মৃত্যুবরণ করেন। শুধু তাই নয়, শত শত ছাত্র শিক্ষক সাথী মাথা, হাত, পায়ে মারাত্মক আঘাতপ্রাপ্ত হয়ে হাসপাতাল ও ঘরে কাতরাচ্ছে। নিজেদের অপরাধ ঢাকার জন্য আক্রান্তদের বিরুদ্ধে মিথ্যা মামলা করে যাচ্ছে। তারই আবার নিজেদের তারাই আবার নিজেদের স্বরূপ উন্মোচনের ভয়ে গত ছয় নভেম্বর দুই হাজার চব্বিশ জাতীয় প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনে নির্লজ্জ মিথ্যাচারে মিথ্যাচারের মাধ্যমে পূর্বে তাদের কৃত সকল অপকর্মেও দায়ভার ওলামাপন্থী সাথীদের উপর চাপানোর অপচেষ্টা চালিয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দারুল উলুম দেওবন্দের দারুল উলুম দেওবন্দের সদরুল মুদাররিসিন হযরত মাওলানা আরশাদ মাদানী দামাত বারাকাতুহুম এবং পাকিস্তানের শাইখুল ইসলাম হযরত মাওলানা তাকি উসমানী সাহেব দামাত বারাকাতুহুমের আজকালের বক্তব্য শুনলেই বোঝা যায় সাদপন্থীদের মিথ্যাচারের পরিধি কত জঘন্য। উক্ত সাংবাদিক সম্মেলনে তাদেরও বক্তব্যে বিচার বিচারক মণ্ডলীর সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত বলে বিবেচিত হবে মর্মে যে বক্তব্য প্রচার করেছে, তাতে যদি তাতে যদি তারা অটল থাকে তাহলে উপরোক্ত হজরতগণের আজকালের বক্তব্য ও অবস্থান লক্ষ্য করলেই প্রমাণিত হবে যে সাদপন্থীদের বক্তব্য ও অবস্থান ভ্রান্ত। কারণ উক্ত দুই হজরতই দারুল উলুম দেওবন্দের ফতোয়ার উপর অটল অবিচল রয়েছেন। সাদপন্থীদের কথায় মূল ধারা বলতে পৃথিবীতে কোনো ধারা নেই। তাবলীগের এই মেহনতের কাজ ওলামায়ে কেরাম, ওলামায়ে দেওবন্দের সূর্য সন্তান হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাই শুরু করেছেন। এখনো হক্কানি ওলামায়ে কেরামগণই এই মকবুল কাজ মকবুল কাজের আন্দাম আঞ্জাম দিয়ে যাচ্ছেন। তারাই দাওয়াত ও তাবলীগের মূল ধারা, এর বাইরে কোনো ধারা নেই। দাওয়াত ও তাবলীগের মেহনতে কোনো বৈষম্যের স্থান নেই, কারণ বৈষম্য শব্দের অর্থ হলো সব অধিকার থেকে বঞ্চিত হওয়া। যারা দ্বীনের কোরআন হাদিসের অপব্যাখ্যাকারী, নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন গণের বিদ্বেষী, তাদের তো দাওয়াত ও তাবলীগের মেহনতে কোনো অংশ থাকার কোনো সুযোগ নেই।
এক কথায় ওলামা বিদ্বেষী, টঙ্গীতে মানুষ হত্যাকারী, বিশৃঙ্খলা সৃষ্টিকারী সাদপন্থীদের কাকরাইল ও টঙ্গীতে কোনো অধিকার নেই, থাকার কোনো প্রশ্নই নেই। দাওয়াত ও তাবলীগের মেহনতের কোনো পক্ষ নেই, বরং এই পক্ষ তা হলো হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহির কর্মপদ্ধতি অনুসরণকারী ওলামায়ে হক্কানির পক্ষ। প্রিয় সাংবাদিক ভাইরা, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যারা দুর্নীতিবাজদের তেল মর্দন করে মদত দিয়েছে, ভোটারবিহীন নির্বাচনে ফ্যাসিস্ট হাসিনা হাসিনা দলীয় কর্মী হিসাবে মাঠে ময়দানে কাজ করেছে। আজকে প্রায় ষাটের অধিক আলেম ওলামা সহ দুই হাজারের অধিক শহীদান শহীদানের রক্তের বিনিময়ে অর্জিত রক্তের উপর প্রতিষ্ঠিত নতুন বাংলাদেশ আমাদের আস্থার প্রতীক। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও উপদেষ্টা মণ্ডলী এবং সমন্বয়কগণের আশেপাশে ওই সাদপন্থীদের ভিড় দেখা যাচ্ছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আপনাদের মাধ্যমে সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পরিষ্কার বলে দিতে চাই, পতিত ফ্যাসিস্ট সরকারের আমলে সুবিধাভোগী মতলববাজদের কোনো ষড়যন্ত্রমূলক পরামর্শে কান দেওয়া যাবে না। কাকরাইল মসজিদ এবং